বসো।
নাই নাই, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই।
বান্দা থেকে দৌড়ে এসে আমি তখন বুঝেছি তুমি আসছো। না পায় না, পায় না, যারা পায় না। উড়ি বাবা রে, উড়ি বাবা। ওই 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 পড়ে যাবে তো, পড়ে যাবে।
পা দিয়ে নে, পা দিয়ে নে বাবা। দাঁড়াও দাঁড়াও, পা দিয়ে নে।
আসো, পা ধুয়ে আসো কো, চলে আসো। আরে বাথরুমে ঢুকেছো ও সাথে। কে এসছে, কে এসছে? উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবা। ওই দেখো আবার বাথরুমে যায়।
জল খাচ্ছ, জল খাচ্ছ, জল।
কোত্থেকে এসছো? এবার সব ছানবিন করবে।
হুম।
হয়েছে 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 হয়েছে
বাবু পৌঁছেছে, অফিসে গেছে না রায়ান? হয়েছে হয়েছে। ও
হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো। বাবা আবার উঠে বসছে এখানটায়, এ, পেছন দিকে। আরে
কোথায় গেছিলাম আমি? কোথায় গেছিলাম? একটা রাত্রি তাই এর বড়
একটা রাত্রি দেখে নাই। আজকে সকালবেলা কি করেছে জানো না? বলছি দাঁড়াও। সমানে সকালবেলা ওই ঘর ধাক্কাচ্ছে, দুবার তাড়িয়েছি, তিনবার বেলা অসুবিধা হলে খুলে দেখি দাও, না হলে ওই হবে না। খুলে দেখে যে মা, আর তারপরে মাথা নিচু করে চলে এসছে। ছিল না কাজুলি, ছিল না।
ও শোনা, ও শোনা, ইস আবার নিঃশ্বাস মারে।